হ্যালো ফ্রেন্ডস, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছ থেকে, সে সবজি গাছ হোক বা ফুল গাছ হোক বা ফল গাছ হোক, প্রত্যেকটা গাছ থেকে আমরা অসংখ্য পরিমাণে ফুল, ফল, সবজি এবং তার সাথে সাথে গাছের এরকম গ্রোথ আমরা কিন্তু দ্বিগুণ পরিমাণে বাড়ানোর জন্য আমরা কিন্তু বাড়িতেই তৈরি করব একটি জৈব খাবার। যে জৈব খাবার আমরা যদি বাড়িতে তৈরি করে সেই জৈব খাবারকে যদি আমরা প্রত্যেক 15 দিন 10 দিন অন্তর অন্তর যদি আমরা প্রত্যেকটা গাছের টবেতে আমরা যদি দিতে পারি, তাহলে কিন্তু আমরা গাছকে সকল রকম পুষ্টি আমরা কিন্তু গাছকে দিতে পারবো এবং যার ফলে আমরা কিন্তু প্রত্যেকটা গাছ থেকে অসংখ্য পরিমাণে ফুল, ফল, সবজি কিন্তু প্রত্যেকটা গাছে আমরা কিন্তু ভরপুর পাবো। বন্ধুরা, ছোট গাছে অধিক পরিমাণে ফুল ফল পাবো এবং তার সাথে সাথে কিন্তু গাছের গ্রোথকেও আস্তে আস্তে কিন্তু আমাদের বাড়াবো। বন্ধুরা, আমরা যে আজকে তোমাদেরকে যে দেখাবো যে জৈব খাবারটা বানানো, আজকের একদম সোজা প্রসেসে আমরা এই জৈব খাবার বানাবো। আর এই খাবার, এই অমৃত শক্তিশালী খাবার তোমরা যদি একবার প্রয়োগ করতে পারো গাছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে গাছের বেনিফিটস। বন্ধুরা, এই শক্তিশালী জৈব খাবারটি তৈরি করবার জন্য আমরা এরকম বাসি ভাত বা পচা ভাতকে নিয়ে নেব। এই বাসি ভাত বা পচা ভাতের মধ্যে রয়েছে কিন্তু দারুণ পুষ্টিমূল্য, যা গাছের ফুল, ফল এবং সবজি আনতে দুগুণ সাহায্য করে। এবং এর সঙ্গে আমরা নিয়ে নেব এরকম ঘুঁটে বা গোবর সার। যাদের কাছে ঘুঁটে নেই তারা গোবর সার নিয়ে নেবে এবং আমরা নিয়ে নেব এর সঙ্গে গার্ডেনের শুকনো পাতা, ফুল এইসব আমরা নিয়ে নেব। এবং এর সঙ্গে আমরা কিন্তু নিয়ে নেব এরকম নিম পাতা। যাদের কাছে নিম পাতা নেই তারা নিম খোল নিয়ে নেবে। এবং আমরা নিয়ে নেব এরকম সবজির খোসা, আমরা এরকম বাড়ির ফেলে দেওয়া সবজির খোসাকে আমরা কিন্তু নিয়ে নেব বন্ধুরা। এবং এর সাথে আমরা নেব এরকম প্লেন গার্ডেন সয়েল। ব্যাস, এইটাই হচ্ছে আমাদের উপকরণ। এই উপকরণ দিয়েই আমরা কিন্তু এই শক্তিশালী জৈব খাবার তৈরি করব। যে খাবার আমরা এই গাছে দিলে আমাদের কিন্তু গাছ একটা অমৃত পাবে এবং যার ফলে কিন্তু গাছে ফুল, ফল, সবজিতে সব সময় কিন্তু ভরে থাকবে এবং সাথে গাছের গ্রোথ কিন্তু দুগুণ কিন্তু বাড়বে। বন্ধুরা, আমরা এরকম একটা পাত্র নিয়ে নেব, সে পুরনো পট হোক বা যে কোনো পাত্র তোমরা এরকম নিয়ে নেবে। নেবার পরে আমাদের প্রথম যে কাজটা থাকবে সেটা হচ্ছে এর মধ্যে আমরা প্লেন গার্ডেন সয়েল আমরা এরকমভাবে দিয়ে দেবো। প্লেন গার্ডেন সয়েল, এই প্লেন গার্ডেন সয়েল কিছুটা পরিমাণে দেওয়ার পর আমাদের রেখে দেওয়া যে পচা ভাত বা বাসি ভাত, সেই ভাতকে আমরা কিন্তু পুরোটাই দিয়ে দেবো। পুরোটা ভালোভাবে এইভাবে দিয়ে দেওয়ার পর আমরা কিন্তু এরপর থেকে আবার মাটির একটা লেয়ার কিন্তু আমরা দিয়ে দেবো। এইভাবে মাটির একটা লেয়ার আমরা ফার্স্ট এইটা করব। এরপর সেকেন্ড স্টেপে যে খাবারটা দেবো, আমরা এরকম শুকনো পাতা বা ফুল আমরা নিয়ে নেব।
আমরা কিন্তু প্রত্যেকটা উপাদান একটু চেপে চেপে দেবো, তাহলে কিন্তু ডিকম্পোস্ট হতে তাহলে কিন্তু খুব ফাস্ট হবে, ঠিক আছে। প্রত্যেকটা অংশ একটু চেপে চেপে দেবে ভালো করে। এর উপর কিন্তু আমরা একটা আবার সয়েল দিয়ে দেবো, ঠিক আছে। প্রত্যেকটা অংশ দেবে আর এক ভাগ করে তোমরা কিন্তু সয়েল দেবে বন্ধুরা, ভালোভাবে তোমরা সয়েল দেবে। বন্ধুরা, এরপরে যেটা আমরা দেবো সেটা হচ্ছে এরকম নিম পাতা। তোমাদের কাছে যদি নিম পাতা না থাকে তোমরা নিম খোল দিয়ে দেবে। এই নিম পাতাটা এই মুহূর্তে কেন দিলাম, যে এখন আমরা কিন্তু সবজি যে অংশটা আছে সবজির খোসার, সেই অংশটা আমরা এর মধ্যে যখন দিয়ে দেবো, এটা যখন পচবে না অনেক সময় পোকা তৈরি হয়, যাতে পোকাটা না হয় তাই জন্য কিন্তু আমরা এই নিমখোলটা দিয়েছি। এরপর তোমরা আবার সেই মাটি দিয়ে ভালো করে ঢেকে দেবে। ঢেকে দেওয়ার পর আমাদের কিন্তু নাইট্রোজেনের উৎস হিসাবে আমরা যে গোবর সারটা নিয়েছি, এই গোবর সারটা কিন্তু আমরা এর উপর থেকে দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে দেওয়ার পর হালকা মাটি দিয়ে দেবো। এরপর দিয়ে দেওয়ার পর আমরা যে এর ভিতরে যে জলটা দেবো, অর্থাৎ এই যে কম্পোস্টটা আমরা তৈরি করব, এইটা কম্পোস্টটাকে ডিকম্পোস্ট করবার জন্য আমরা কিন্তু সামান্য পরিমাণ গুড় নিয়ে নেবো বন্ধুরা। এরকম গুড় তোমরা সামান্য পরিমাণ নিয়ে নেবে বন্ধুরা। এই গুড় দেওয়াতে যেরকম ডিকম্পোস্ট হতে সাহায্য করবে, সেরকম কিন্তু এই জৈব অনুখাদ্যর মধ্যে কিন্তু উপকারী ব্যাকটেরিয়া কিন্তু ভরে থাকবে বন্ধুরা। যে ব্যাকটেরিয়াগুলো গাছকে দ্রুত বৃদ্ধি করতে, গাছে ফুল ফল আনতে দুগুণ কিন্তু সাহায্য করে বন্ধুরা, এবং রোগ প্রতিরোধের হাত থেকে কিন্তু খুব রক্ষা করে বন্ধুরা। তাই তোমরা কিন্তু এই গুড়কে অবশ্যই তোমরা নেবে। তোমরা যে কোনো গুড় তোমরা নিয়ে জলের সঙ্গে গুলিয়ে তোমরা কিন্তু এটা ডিকম্পোস্টের জন্য উপর থেকে তোমরা দিয়ে দেবে। এটা দেওয়ার পর এরকম একটা পাত্র দিয়ে তোমরা ঢেকে রাখবে। ঢেকে রেখে মিনিমাম 20 থেকে 22 দিন পর তোমরা দেখবে সম্পূর্ণ জৈব সার রেডি হয়ে গেছে। এবং ওই জৈব সার তোমরা এরকম এক মুঠ তোমরা যদি গাছে দিতে পারো, তাহলেই তোমরা দেখতে পারবে গাছের ম্যাজিক কাকে বলে বন্ধুরা। আমি দেখো রেডি করে রেখেছি, এই যে আমার তৈরি, এই আমার জৈব সার। এই জৈব সার আমি কিন্তু এখন এক মুঠ করে প্রত্যেকটা গাছে দেবো বন্ধুরা। যে জন্যই আমার কিন্তু এই ছোটো গাছে সমস্ত ফল ফুল সবজিতে কিন্তু ভরা থাকে এবং গাছের গ্রোথ কিন্তু খুব দারুণ থাকে বন্ধুরা। তোমরা দেখতে পেরেছো আমার ড্রাগন গাছ কী হারে বৃদ্ধি পাচ্ছে। আমার প্রত্যেকটা গাছে ফল ফুল সবজিতে এই কারণে ভরা থাকে। তোমরা এইভাবে জৈব মিক্স খাবারটা তৈরি করো। জৈব খাবারটা খুব ভালো খাবার। তোমরা 10 থেকে 15 দিন অন্তর অন্তর এই খাবারটি এক মুঠ করে তোমরা টবের মাটিতে দাও, তাহলে তোমরা দেখতে পারবে গাছের চেহারা বৃদ্ধি এবং গাছে ফুল ফল কিন্তু কন্টিনিউয়াস তোমরা কিন্তু পাবে বন্ধুরা। যে গাছে ফুল ফল হয় না ঠিকমতো, সে গাছে তোমরা এক মুঠ দিয়ে দেখো, একদম 100% তোমাদের গাছে ফুল ফলে কিন্তু ভরে থাকবে বন্ধুরা, এবং দুগুণ পরিমাণে হবে। এইভাবে তোমরা পরিচর্যা করো, তোমাদের বাগান ভালো থাকবে, তোমাদের সবজি বলো, ফুল বলো, ফল বলো, সমস্ত কিছু কিন্তু ভরপুর মাত্রায় থাকবে তোমাদের ছাদ বাগানে।